সে যে মিথ্যা কথা বলছে, সে যদি আমার নাম দিয়ে পোস্ট দিতে পারে যে রুবায়েত ফাতেমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক, এই পোস্টটা যদি সে দিতে পারে, আর আমি যে রেস্টুরেন্টের অরিজিনাল মালিক, এটার প্রমাণ যে আমি দেখাবো, তারপর তাকে আমি কান ধরে উঠবস করাবো। সে আমাকে চিনে না, হ্যাঁ, সে মনে হচ্ছে সবার সাথে কাহিনী করে করে সে পার পেয়ে যাবে। হ্যাঁ, যে নিজে যেরকম ভণ্ড ফেক, সবাইকে এরকম ফেক মনে করে। মেজাজটা খারাপ করে। আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। How dare she is! Maisha Azam লিখেছে, ওকে ধরে জুতা দিয়ে বাইরানো দরকার, তুমি ডাক দাও, আমরা সবাই ইচ্ছা মতো জুতা দিয়ে বাইরাবো। সেটাই। আর এই এর জামাই যে বলছিল না, আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয়া তাবলা তাবলা করতেছে না, একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ, আগের বার ছাইড়া দিছি, আমার জামাইরে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো, আগের বার ছাইড়া দিছি, এইবার কিন্তু একদম খবর আছে। ইন্ডাস্ট্রিতে রেডি আছে, এদের ইন্ডাস্ট্রিতে একটা ব্র্যান্ড প্রমোটার, একটা লাইভ প্রেজেন্টার ওরে দেখতে পারে না। আর ব্যবসায়ীদের কথা তো নাই বললাম, এর নামে দুনিয়ার অভিযোগ আছে। আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস বস্তি কোথাকার। তুই আমার নাম ধরে পোস্ট দে, তোর আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে, নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। এটা যদি তুই নাম ধরে দিতে পারোস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, কান ধরে উঠবস করাবো, কান ধরে। আমি রেস্টুরেন্টের ফেক মালিক না, আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবস করাবো। থার্ড ক্লাস কোথাকার।